হ্যালো বন্ধুরা, আমি সুমন, আপনারা দেখছেন SKAKDWIP VLOG YouTube channel. তো বন্ধুরা, আজকের একটি নতুন রকমের ভিডিও নিয়ে চলে এসেছি। ভিডিওটা হচ্ছে দক্ষিণ 24 পরগনার একটি নতুন ক্যাবিনেট সেন্টার শুরু হয়েছে, যেখানে পপ ব্যাচ এবং ফ্রন্ট ব্যাচ এবং প্লাস মডেল যে কোনো ধরনের মিট এবং টেচ প্রোগ্রামের জন্য যে কোনো ধরনের বক্স বানাতে পারবে। তো বন্ধুরা, ঠিকানাটা বলে দিচ্ছি, কাকদ্বীপের উকিলের হাট বলে টপিজ আছে, নামখানা রোড। তো বন্ধুরা, এইখানেই ক্যাবিনেট সেন্টারটি নতুন হয়েছে। এখানে দক্ষতার সাথে মেদিনীপুরের মিস্ত্রির দ্বারা এখানে ক্যাবিনেটগুলি বানানো হয়। বন্ধুরা, এখানে 2 মিট, 3 মিট, 4 মিট এবং পপ ব্যাচ এবং প্লাস মডেল যে কোনো ধরনের টেস্ট প্রোগ্রামের জন্য এখানে মাল তৈরি হয় এবং পুরনো মাল রিপেয়ারিংও হয়। বন্ধুরা, ক্যাবিনেট সেন্টারের নামটা হচ্ছে আকাশ ক্যাবিনেট। এখানে ক্যাবিনেটের দ্বারা সমস্ত কিছু অ্যাভেলেবেল দেখতে পাচ্ছেন। এই যে এটা হচ্ছে মিট। বন্ধুরা দেখতে পাচ্ছেন পপ ব্যাচের এখন কাজ চলছে, ফোর পপ ব্যাচ। তো বন্ধুরা, এদিকে দেখতে পাচ্ছেন এই যে পপ ব্যাচটা, ফোরের পপ ব্যাচ রেডি হয়ে আছে। আকাশ কেবিনেট সেন্টার বন্ধুরা দেখতে পাচ্ছেন। আর এইখানে দেখতে পাচ্ছেন পুরনো একটি মিট রিপেয়ারিংয়ের কাজ চলছে। মানে যে কোনো ধরনের কাজ করতে হলে চলে আসুন এইখানে, আকাশ কেবিনেট সেন্টার, উকিলের হাট, Namkhana road.
Akash cabinet centre and electric. তো বন্ধুরা, আমি আপনাদের নাম্বারটি দিয়ে দিচ্ছি স্ক্রিনে, তো দেখে নিন। আর আমি ব্যানারটাও দেখাচ্ছি আকাশ ক্যাবিনেট সেন্টারের।
দেখুন বন্ধুরা, দুটো পপ ব্যাচ অলরেডি রেডি হয়ে গেছে।
তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন ক্যাবিনেট সেন্টারটি একেবারে রোডের সাইডে। আর এই যে দেখতে পাচ্ছেন আকাশ অডিও অ্যান্ড ইলেকট্রিক, এখানে স্পিকার, মেশিন যাবতীয় সার্ভিসিং করা হয় এবং তো ক্যাবিনেটও তৈরি হয়।